খেলার প্রতি উৎসাহ বাড়াতে ক্রিকেট প্রতিযোগিতা আয়োজন করা হলো ফরাক্কা চ্যালেঞ্জ কাপ। মইনুল হক ফ্যান ক্লাবের উদ্যোগে শুক্রবার সকালে স্বামী বিবেকানন্দ জন্ম জয়ন্তী পালন করে ফারাক্কা ব্যারেজ শিশুতলা ময়দানে 16টি দল নিয়ে এই ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই ক্রিকেট প্রতিযোগিতা ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে আগামী 23শে জানুয়ারি। এই দিন এই ক্রিকেট প্রতিযোগিতার শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন রাজ্যের সহ সভাপতি মইনুল হক, শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, সুতির বিধায়ক ইমানি বিশ্বাস, ফারাক্কা থানার আইসি দেবব্রত চক্রবর্তী, জেলা পরিষদের সদস্য অঞ্জুমারা খাতুন, ফারাক্কার ব্লক সভাপতি অরুণময় দাস সহ একাধিক বিশিষ্টজন। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
মুহূর্তের অপেক্ষা। বিগত বছরগুলিতে যেভাবে আমাদের এই অনুষ্ঠানটি, যে শরীর সুস্থ থাকলে তবেই দেশের ভবিষ্যৎ এবং একটি সুন্দর দেশ গঠন করা সম্ভব, সেখান থেকেই উনি কিন্তু বিশিষ্ট সব নেতৃবর্গ উপস্থিতিতে একটি সুন্দর আবেগঘন মুহূর্ত তৈরি হয়েছে। আজকে আমরা একটি বিশেষ দিন, স্বামী বিবেকানন্দের জন্মদিনকে মাথায় রেখে এগিয়ে চলেছি। আরেকটি সুন্দর সকাল আপনাদেরকে খানিকটা সময় আমাদের জন্য বেছে নিয়েছেন, তাদেরকে একদম হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই আজকের এই সুন্দর মুহূর্তে উপস্থিত থাকার জন্য। তাদের সমস্ত কাজকর্মের মধ্যে থেকেও যে
এদিকে তাকাবেন।
সকলের করতালির ধ্বনিতে মুখরিত হোক আজকের এই সুন্দর মুহূর্ত। বরণ করে নেওয়া হলো সকলের প্রিয় মাননীয় বিধায়ক শামশেরগঞ্জ বিধানসভা মাননীয় আমিরুল ইসলাম মহাশয়কে। প্রত্যেকের একটা জোরে হাততালি চাই। উনি
ওয়াইড জানিয়েছেন, অর্থাৎ আরো একটি অতিরিক্ত রান। দুটি অতিরিক্ত রান, দলের বাড়ল। এই বল থেকে কোনো রান হলো না এবং ওভারের সমাপ্তি। দশম ওভার শেষ। Pushed it. Next ball. Again pushed it to
আমাদের খুব ঐতিহ্যপূর্ণ এই টুর্নামেন্ট, দীর্ঘ বছর ধরে। প্রথম দিকে এই পার্শ্বে এসিসি ক্লাব ছিল, এসিসি ক্লাব খেলার সূচনা করেছিল।
আমার কথা খুব গায়ে লেগেছে ব্যাটসম্যানের।
আমি
তিনি বল তুলে দিলেন একেবারে।
এখানে তখনও আমি সভাপতি হিসেবে খেলা পরিচালনা করার সুযোগ এসেছিল, তখন থেকে করছি দীর্ঘ 20 বছর তো বটেই। ডেটটা একটু আমি বলবো আমাদের ক্লাবের যারা আছেন, এই যে সঠিকভাবে বলে দেওয়ার জন্য কত সালে আমরা শুরু করেছিলাম, এটা এসএসসি ক্লাবের ছেলেরা বলতে পারে। আনুমানিক 20 বছর এই খেলাটা হচ্ছে। পরবর্তীকালে শিশুতলা ক্লাবের পরিচালনা হয়েছে, এখন ফারাক্কা চ্যালেঞ্জার কাপ হিসেবে আমার নাম দিয়ে খেলাটা হচ্ছে। তো যাই হোক, এই টুর্নামেন্ট আমরা দুজন, একজন স্বাধীনতা সংগ্রামী আর একজন হচ্ছেন যুবকের আইকন স্বামী বিবেকানন্দ, তার জন্মদিনের খেলার সূচনা এবং আমাদের দেশ স্বাধীন করতে গিয়ে যার অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতাজি সুভাষচন্দ্র বোস, তার জন্মদিন অর্থাৎ 23শে জানুয়ারি, সেদিন আমরা ফাইনাল খেলাটা করে থাকি। ওই ডেটটা আমাদের ফিক্সড থাকে, ওটা চেঞ্জ হয় না। এবং সেদিন বহু লোকের সমাগম হয়। আমরা আশা রাখব 23 জানুয়ারি যাতে করে মাঠে বেশি বেশি করে যাতে দর্শক আনা যায়, সেই চেষ্টা আমরা করব। আজকে যেহেতু শুক্রবার ছিল, আমরা অতটা জোর দেইনি, এলাকায় সেইভাবে আমরা বলিনি, যেহেতু জুম্মাবার অনেকের নামাজ টামাজ পড়ার ব্যাপার থাকে। তাই আমি আশা রাখব এই টুর্নামেন্ট সম্পূর্ণ হবে শান্তিপূর্ণভাবে। 16টা টিম নিয়ে খেলাটা হয়, নকআউট পর্যায়ে আর কি। এই টুর্নামেন্ট হচ্ছে 16টা টিম নিয়ে নকআউট পর্যায়ে খেলাটা হয়। এবং ওগুলো এখানে বলার কি আছে, রাদি এটা কি আমাকে জাহির করতে হবে? ওটা সবাই জানে যে কত কি দেওয়া হয়। আমার এই যে শামশেরগঞ্জে এত বড় লক্ষাধিক দর্শক নিয়ে খেলা হয়েছে, প্রাইজ মানি এত ছিল না, আমাদের মতো নেই। তো সেটা বলার কোনো দরকার নেই। আমরা এটা চালু করেছি, আমার মনে হয় তারা এমনিতে আসে না, আস্তে আস্তে আসবে। যেদিন রোববার হবে, ছুটির দিনে তারা আসবে, তাই তো? তো সেই হিসেবে প্রাইজ মানিটা বড় ব্যাপার নয়। খেলাটা আমরা বড় খেলাটা করি, এটা আমরা দাবি করতে পারি যে মুর্শিদাবাদ জেলায় আমরা শামশেরগঞ্জের মতো আমরা না হতে পারি, কিন্তু আমরা বড় টুর্নামেন্ট করি, কারণ ওদের খেলা হয় ডিউজ বলে, সেটা অনেক খরচ সাপেক্ষ ব্যাপার, আর আমাদের হয় টেনিস বলে। এটা হচ্ছে পার্থক্য খেলার মধ্যে, এটাই পার্থক্য যে আমাদের টেনিস বলে হয়, ওদের ডিউজ বলে হয়। আর মুর্শিদাবাদ জেলায় মনে হয় কোথাও ডিউজ বলে খেলা হয় না, কলকাতা ছাড়া কোনো জেলাতেই হয় না, একমাত্র সেটা শামশেরগঞ্জে হয়। তাই তাদের সঙ্গে আমরা কম্পিটিশন করতে পারবো না, কারণ তাদের প্রচুর মানুষের সমাগম হয়। আমি তো নিজে দেখেছি প্রায় লক্ষাধিক মানুষ হয়। সেই মাঠ, সেই কি জায়গা আছে আমাদের? 20,000 লোক এলেই তো আমাদের জায়গা পাবে না খুঁজে। তো আমরা চেষ্টা করব, একটা চিন্তা ভাবনা আছে ফাইনালের দিন, কি এখন আমি বলছি না, ওটা আমি চমক হিসেবে রাখছি। ফাইনালের দিন একটা কিছু করার ইচ্ছা আছে। না, খেলা কমেনি এটা বলা যাবে না। খেলা পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে তো আমাকে প্রায় আমন্ত্রণ আছে, অমুক গ্রামে নাইট টুর্নামেন্ট, ক্রিকেটের তো পুরো প্রচুর আমন্ত্রণ আছে। সেই হিসেবে ফুটবলটা কমে গেছে। একটা কলেজ মাঠে হয়, নুরুল হাসান কলেজে, আর একটা হয় আমাদের বেওয়া মাঠে, এই দুটোই বড় টুর্নামেন্ট হয়। আর সেইভাবে এখানে টুর্নামেন্ট হয় না। আর একটা এখানে স্টেডিয়াম মাঠে হয়, তিনটা বলা যেতে পারে টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্ট। কিন্তু ক্রিকেট প্রচুর হয়। এই যে আমাদের হাবিব পারভেজ জিগরির ওই মাঠে করবে, কিছুদিনের মধ্যে শুরু করবে। তো খেলা কমেনি, কিন্তু এই যে মোবাইলের যে প্রচলন হয়েছে, এটা কি বলবো, আমরাও তো, আমাদের তো বয়স হয়েছে, আমরাও যখন মোবাইলে ঢুকে যাই তো আর কোনো জ্ঞান থাকে না, তো বাচ্চারা তো আরো বেশি, কোনো দিকে হুঁশ থাকে না। মোবাইলে ঢুকে গেলাম, যে কে এলো সামনে দিয়ে গেল খেয়াল করি না। এটা একটা বলা যেতে পারে ট্রেডিশন দাঁড়িয়েছে। এবং বর্তমান প্রজন্ম এখন 8 বছর 10 বছরের বাচ্চারা মানে 6 থেকে শুরু করছে মোবাইল, মোবাইল ছাড়া আর কোনো গল্প নেই। তার মধ্যে এই যে খেলাধুলাটা হচ্ছে, তাতে করে কিছু মানুষকে আমরা অন্তত যারা ক্রীড়াপ্রেমী, যারা খেলাধুলাকে ভালোবাসে, অন্তত তাদেরকে আমরা মাঠে টানার চেষ্টা করছি।